হ্যালো ফ্রেন্ডরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। এটা হলো কুলের আচার। আজকে আমি কুলের আচার বানিয়ে তোমাদের দেখাবো। আসলে বানাচ্ছে আমার মা, আর প্রশংসাটা আমি নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখাই তোমাদের কুলের আচারটা কিভাবে বানাতে হবে। এই দেখো, প্রথমে আমি তো কুলগুলোকে জলপাইগুড়ি দিয়ে নিয়ে আসা হয়েছে। আর কুলগুলোকে ভালো করে নুন, সরি, হলুদ মেখে ফাটিয়ে ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে, টপা কুল বানিয়ে। কুলগুলো শুকিয়ে দেখো এরকম ঝুরো ঝুরো অবস্থা হবে, একটু মানে কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। আর এরপর আচার বানার পালা। তো চলো দেখাই তোমাদের কিভাবে আচারটা বানানো হচ্ছে। এক বাটি গুড় নিয়ে নেওয়া হয়েছে, তারপরে শুকনো লঙ্কা নেওয়া হয়েছে, তারপরে মৌরি নেওয়া হয়েছে, পাঁচফোড়ন নেওয়া হয়েছে। আর পাঁচফোড়ন দিলে কি সেন্টটা ভালো আসে। আর অনেকে ভাবে যে তেতো তেতো করে, কিন্তু না, তেতো টেতো করে না। পাঁচফোড়ন দিলে বরঞ্চ সেন্টটা খুব সুন্দর আসে। তা আমাদের এগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমরা বাটবো। শিলনোড়ায় বাটলে বেশি ভালো হয়, তো শিলনোড়ায় বাটা হচ্ছে। দেখো বন্ধুরা, কি সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার একটু সামান্যটুকু তেল দিয়ে কিন্তু এইভাবে জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। তারপরে গুড়টা দিয়ে দিতে হবে। গুড়টা দেওয়ার পর আমাদের একটু জল অ্যাড করতে হবে, সামান্যটুকু জল, বেশি জল ইউজ করা যাবে না। আসলে সিজনের সময় কুলের আচার খেতে যে কি ভালো লাগে, দারুণ লাগে কিন্তু। আর কুলের আচার একবার বানিয়ে রাখলে মনে হয় যে না, বয়ামের মধ্যে অনেক দিন ধরে রেখে দেবো, কিন্তু রেখে দেওয়া তো হয় না, উল্টে বরঞ্চ খাওয়া যখন বানানো হয়ে যায় প্রায় 2-3 দিনও মনে হয় ঠিক করে যায় না। তো চলো তোমাদের একটু রেসিপিটা দেখিয়ে নিই। তারপরে গুড়টা যেমনি একটু ফোটা শুরু হয়ে গেল, তেমনি আমরা শুকনো কুলগুলোকে দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর সামান্যটুকু নুন দেওয়া হলো। এবার কুলগুলো যাতে একটু সেদ্ধ হয় তার জন্য একটু ঢাকা দিয়ে দেওয়া হলো। আমরা যেমন তরকারি রান্না করি তখন আমরা যেহেতু ঢাকা দিই, তেমনি কুলগুলো একটু যেহেতু বেশি শুকনো হয়ে গেছে তাই জন্য একটু ঢাকা দেওয়া হচ্ছে, যাতে কুলটার ভেতরে মশলাগুলো যায়।
আর আমাদের কুল সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামানোর পালা। দেখো কি সুন্দর হয়েছে, আহা, দেখেই তো একদম আমার মনে হচ্ছে একদম মানে জিভে জল চলে আসছে, আর মনে হচ্ছে যে কড়াই থেকেই তুলে খেয়ে নিই একদম। না বন্ধুরা, এত গরম গরম কড়াই থেকে তুলে খাবো না, তাই থালায় নিয়ে নিয়েছি। আর এই এতটা খাবো না কিন্তু, এই দেখো সামান্যটুকু খাচ্ছি। আর সত্যি আহা, অসাধারণ হয়েছে সত্যি। এইভাবে তোমরা বানিয়ে দেখো বন্ধুরা, কি দারুণ লাগে খেতে, সেই লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওর সাথে থেকো।